Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে এবং দেশকে হিন্দু রাষ্ট্র বানানো নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য ঘোষণা করা হলো 25টি আরও বিরাট বড় আপডেট। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো আজকের প্রথম হেডলাইন্সে বলা হয়েছে, সিবিআইকে বাপের বেটা তুলে শুভেন্দুকে গ্রেপ্তারের চ্যালেঞ্জ করলেন ফিরহাদ হাকিম। 5 মিনিটেই মাইক বন্ধ, নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন অপমানিত মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে আবার রাজ্যপালের বিরুদ্ধে রাষ্ট্রপতিকে নালিশ রাজভবনের নির্যাতিতার। নাইডু হিমন্তদের 15-20 মিনিট সময়, নীতি আয়োগের বৈঠকে ঠিক কী হয়েছিল বিস্ফোরক মমতা। পেট্রোল ডিজেলের দাম অনেকখানি কমতে পারে, কিভাবে জানিয়ে দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। নারী পুরুষ ভেদাভেদ নেই, সবাই পাবেন 5000 টাকা। দেশবাসীর জন্য দুর্দান্ত প্রকল্প কেন্দ্র সরকারের। বর্ষসেরা অফার নিয়ে হাজির জিও, বাজার ধরার লড়াইয়ে নিজেকে প্রমাণে ফের মরিয়া। 1 আগস্ট থেকে বদলে যাবে এই 5টি নিয়ম। গ্যাস সিলিন্ডার থেকে বিদ্যুতের বিল, জেনে নিন কী নতুন নিয়ম। সোনার দাম বাড়তে পারে 18,000 টাকা। কেনা বেচা নিয়ে কী পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা জানবো। লক্ষ্মীর ভাণ্ডারের জনপ্রিয়তার কথা স্বীকার, টাকা বৃদ্ধির দাবি এবার বিজেপির। ইলেকট্রিক গাড়ি কিনতে 50,000 টাকা ভর্তুকি দেবে কেন্দ্রীয় সরকার। নিজের নাম লিখতে পারে না চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা, শিশুদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছেন বাংলার শিক্ষকরা। দিল্লি এলে সাধু হয়ে যান মমতা, আদতে শয়তান, তীব্র কটাক্ষ অধীরের। রাজ্যে অরাজকতা, অঘোষিত জরুরি অবস্থা, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি অধীরের। বাংলায় হিন্দুদের অবস্থা কাশ্মীরি পণ্ডিতদের মতো হবে, রোহিঙ্গা মুসলিমরাই কারণ, সংসদে বিস্ফোরক সৌমিত্র খাঁ। ভারতকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য প্রতিটি হিন্দু নারীকে 4টি পুত্র সন্তান জন্ম দেওয়ার আহ্বান জানিয়েছেন হিন্দু ধর্মগুরু। নীতি আয়োগ নিয়ে মিথ্যা বলে নাটক করছেন মমতা, সবই পূর্ব পরিকল্পিত, ভিডিও সামনে এনে প্রমাণ দিলেন শুভেন্দু। 15ই আগস্ট অবধি বিদ্যুতের মাসুল কমানোয় বিরাট উদ্যোগ, সিইএসসিকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। ব্যবসার জন্য টাকার দাবি যৌতুক নয়, রায় দিল এলাহাবাদ হাইকোর্ট। বাংলার হিন্দুরা অস্তিত্বের শেষ লড়াই করছে, মমতার সরকারকে তীব্র আক্রমণ গিরিরাজ সিংয়ের। অভিষেককে গ্রেপ্তার করুন, সংসদে সৌমিত্রর সওয়াল শুনে শুভেন্দু কী লিখলেন জানবো। 7বারের সাংসদ, আমায় শেখানোর প্রয়োজন নেই, বাংলাদেশিদের আশ্রয় নিয়ে প্রতিক্রিয়া মমতার। নীতি আয়োগ বন্ধ করে দেয়া হোক, এর কোনো ক্ষমতাই নেই, ফিরিয়ে আনা হোক যোজনা কমিশন, দাবি মমতার। জিওর বিপদ, 500 টাকার কমেই 84 দিনের রিচার্জ করতে দিচ্ছে এই সংস্থা, মিলবে আরও সুবিধা। ফলস ন্যারেটিভ তৈরি করবেন না, মাইক বন্ধ হয়নি, মমতাকে সত্য বলার পরামর্শ নির্মলার। তো চলুন এবার আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নিই। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, 5 মিনিটেই মাইক বন্ধ, নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন অপমানিত মমতা। তো বক্তব্য রাখতে শুরু করার 5 মিনিটের মধ্যেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এই অভিযোগ তুলেই নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক ছেড়ে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, বৈঠকে ডেকে তাকে অপমান করা হয়েছে, সেই কারণেই বৈঠক বয়কাট করে ফিরে যাচ্ছেন তিনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আরও অভিযোগ, তার আগে বক্তব্য রাখা অসম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীদের 15 থেকে 20 মিনিট পর্যন্ত বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। বৈঠক ছেড়ে বেরিয়ে এসে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বলেছেন, দেশের স্বার্থে, বাংলার স্বার্থে, রাজ্যগুলির স্বার্থে আমি এখানে এসেছিলাম, বিরোধী পক্ষের অন্য কেউ আসেনি, আমি একা এসেছিলাম। আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, বাংলার সমস্ত দলের উন্নয়ন বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধীদের কোনো সুযোগ দেননি। 3 বছর ধরে সব উন্নয়ন বন্ধ। গত বছর পর্যন্ত 1,71,000 কোটি টাকা পাই, বাজেটে এবছরও শূন্য। এইটুকু বলার পরে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়। আমি তখন বললাম, আমার মাইক কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? এটা আমাকে অপমান করা হলো, সব বিরোধী দলকেই অপমান করা হলো। এরপরে আর আমার এখানে থাকা সম্ভব নয়, আমি চললাম। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, ভবিষ্যতে আর কোনোদিন নীতি আয়োগের বৈঠকে অংশ নেবেন না তিনি। গতকালই মুখ্যমন্ত্রী জানিয়ে রেখেছিলেন, নীতি আয়োগের বৈঠকে তাকে ঠিকভাবে নিজের বক্তব্য পেশ করতে না দেওয়া হলে বৈঠক ছেড়ে বেরিয়ে আসবেন তিনি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ফলস ন্যারেটিভ তৈরি করবেন না, মাইক বন্ধ হয়নি, মমতাকে সত্য বলার পরামর্শ নির্মলার। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ ওড়ালো কেন্দ্র সরকার। নীতি আয়োগের বৈঠক থেকে এই দিন ওয়াকআউট করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছেন, বৈঠকে বক্তব্য শুরু করতেই তার মাইক অফ করে দেওয়া হয়, কিন্তু কেন্দ্রের তরফে এই অভিযোগ উড়িয়ে দেওয়া হলো। কেন্দ্র জানিয়ে দিল, মুখ্যমন্ত্রীর মাইক অফ করা হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট এবং মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ নিয়ে শোরগোল পড়তেই কেন্দ্রের তরফ থেকে সাফাই দিয়ে জানানো হয়, মধ্যাহ্নভোজের পর বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু দিল্লি থেকে ফেরার তাড়া থাকায় পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধে বৈঠকের সপ্তম স্পিকার করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু কেন্দ্রের তরফে পরিষ্কার দিয়ে আরও জানানো হয়, কোনো বেল বাজানো হয়নি, ঘড়ি দেখিয়ে জানানো হয়েছিল সময় শেষ। মধ্যাহ্নভোজ শেষ হওয়ার পর ফের বলার সুযোগ পেতেন মুখ্যমন্ত্রী, কিন্তু তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন, আমরা সবাই ওনার কথা শুনেছি। প্রত্যেক মুখ্যমন্ত্রীকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল বক্তব্য রাখার জন্য এবং নির্ধারিত সময় প্রতিটি টেবিলের সামনে রাখা স্ক্রিন দেখা যাচ্ছিল। উনি মিডিয়ায় বলেছেন যে ওনার মাইক অফ করে দেওয়া হয়েছিল, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা অত্যন্ত দুঃখজনক যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে তার মাইক অফ করে দেওয়া হয়েছিল। মিথ্যার ওপরে কাহিনী তৈরি না করে ওনার উচিত সত্যি বলা। এদিকে বিমানবন্দর থেকে ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মলা সীতারমনের এই মন্তব্যের পাল্টা জবাবে বলেছেন, জেনে বুঝে অপদস্থ করা হচ্ছে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাজ্যে অরাজকতা, অঘোষিত জরুরি অবস্থা, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি অধীরের। তো লোকসভা ভোটে হারের পর 2 মাসও কাটেনি, ফের রাজ্য সরকারের প্রবল সমালোচনায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তার অভিযোগ, বাংলায় অরাজকতা চলছে, কৃত্রিমভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে, অবিলম্বে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা উচিত। প্রদেশ কংগ্রেস সভাপতির লেটার হেডে লেখা ওই চিঠিতে অধীর রাষ্ট্রপতিকে জানিয়েছেন, বাংলার পরিস্থিতি নিয়ে ব্যক্তিগতভাবে তিনি উদ্বিগ্ন। খানিকটা বিজেপি নেতাদের সুরে সুরে সুর মিলিয়ে অধীরের বক্তব্য, দেশের সাংবিধানিক প্রধান হিসেবে বাংলার আইন শৃঙ্খলার হাল ফেরাতে হস্তক্ষেপ করা উচিত রাষ্ট্রপতির। এই মুহূর্তে বাংলায় যে অরাজকতা চলছে সেটা যে শুধু বিব্রতকর তাই নয়, ভীষণভাবে উদ্বেগেরও। সবটাই হচ্ছে বিরোধী দলের সমর্থক এবং নেতাকর্মীদের উপর শাসক দলের নিষ্ঠুর আচরণে। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে সন্দেশখালী প্রসঙ্গ উল্লেখ করেছেন অধীর। প্রদেশ কংগ্রেস সভাপতি অভিযোগ করেছেন, লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানো হয়েছিল। বহরমপুরের প্রাক্তন সাংসদের অভিযোগ, নির্বাচন কমিশনের কড়া ব্যবস্থা সত্ত্বেও লোকসভা ভোটের আগে দেখে রোখা যায়নি শাসক দলের সন্ত্রাস। তবে এই মুহূর্তে সবচেয়ে উদ্বেগের হলো ভোট পরবর্তী হিংসা। অধীরের দাবি, বাংলার বিরোধী দলের নেতাকর্মী এবং সমর্থকরা জীবন এবং জীবিকা দুই নিয়েই সংশয়ে। এই প্রসঙ্গে ময়নাগুড়িতে কংগ্রেস কর্মী খুনেরও উল্লেখ করেছেন তিনি। অধীরের দাবি, এই মুহূর্তে রাজ্যে অঘোষিত জরুরি অবস্থা চলছে, যা মোকাবিলা করার জন্য রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োজন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলায় হিন্দুদের অবস্থা কাশ্মীরি পণ্ডিতদের মতো হবে, রোহিঙ্গা মুসলিমরাই কারণ, সংসদে বিস্ফোরক সৌমিত্র খাঁ। তো পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা জম্মু এবং কাশ্মীরের থেকেও খারাপ। প্রতিদিন 5 থেকে 7 হাজার রোহিঙ্গা মুসলিম পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, কিন্তু রাজ্য সরকার বিষয়টিকে পাত্তা দিচ্ছে না। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খান লোকসভায় এমনটাই অভিযোগ করলেন। তিনি বলেছেন, 1990 সালে কাশ্মীরে যেরকম হয়েছিল, কাশ্মীরি পণ্ডিতদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সে অবস্থা বাংলাতেও হতে চলেছে। এই ব্যাপারে গবেষণার জন্য একটি কমিটি গঠনের দাবি করেছেন সৌমিত্র খাঁ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ভারতকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য প্রতিটি হিন্দু নারীকে 4টি করে পুত্র সন্তান জন্ম দেওয়ার আহ্বান জানিয়েছেন হিন্দু ধর্মগুরু। তো ভারতকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য প্রতিটি হিন্দু নারীকে 4টি করে পুত্র সন্তানের জন্ম দেওয়ার আহ্বান জানিয়েছেন মধ্যপ্রদেশের উজ্জয়ন জেলার মহামণ্ডলেশ্বর পঞ্চায়েতি নিরঞ্জনী আখড়ার স্বামী প্রেমানন্দ মহারাজ। চলমান শ্রীমদ্ ভাগবত কথা অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানিয়েছিলেন বলে জানিয়েছে the union Indian express. প্রতিবেদনে বলা হয়েছে, অনুষ্ঠানের পঞ্চম দিনে বক্তৃতায় স্বামী প্রেমানন্দ মহারাজ মন্তব্য করেছিলেন, এমনকি ভাগবত পুরাণ এক ব্যক্তির কথা বলে যার 60,000 পুত্র রয়েছে, আজ অনেকেরই এক বা দুই ছেলে আছে। ভারতকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করতে প্রতিটি পরিবারে কমপক্ষে 4টি করে সন্তান থাকা উচিত।
অনেক মহিলা সহ বিশাল শ্রোতাদের সম্বোধন করে তিনি বলেছিলেন, আমাদের উত্তরপ্রদেশ চলে গেছে, সেই রাজ্যের 17টি জেলার হিন্দু ধর্মের নেই, অর্ধেক বাংলা চলে গেছে, আর আসামে 5 লাখ মানুষ আছে যাদের ভিসার পাসপোর্ট নেই, সেখানে তারা অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা 8 থেকে 10টি বাচ্চার জন্ম দিচ্ছে, যখন আমাদের হিন্দু মা বোনেরা তাদের ফিগার ঠিক রাখার দিকে মনোনিবেশ করছে। তিনি বলেছেন, 25 বছর আগে ভারতে সংখ্যালঘু সম্প্রদায় ছিল মাত্র 2 কোটি, তারপর তারা 9 কোটিতে পরিণত হয়েছে এবং বর্তমানে 38 কোটি হয়ে গেছে। সেই দিন বেশি দূরে নয় যেদিন ভারত ইন্দোনেশিয়ায় পরিণত হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সিবিআইকে বাপের বেটা তুলে শুভেন্দুকে গ্রেপ্তারের চ্যালেঞ্জ করলেন ফিরহাদ হাকিম। তো পুরো নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট পেশ হতেই কড়া প্রতিক্রিয়া দিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। 32 পাতার চার্জশিট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, সেই চার্জশিটে তারা উল্লেখ করেছে কোন পৌরসভায় কত বেআইনি নিয়োগ হয়েছে, কিভাবে বেআইনি নিয়োগ হয়েছে। এবার এই ইস্যুতে প্রতিক্রিয়া দিতে গিয়ে ফিরহাদ বললেন, ছাড়ুন তো ওইসব পুরসভার নিয়োগ কেলেঙ্কারি। এই দিন রাজ্যের মন্ত্রী বেনজির আক্রমণ করেছেন সিবিআইকে, তুলে আনেন তাকে গ্রেপ্তারির প্রসঙ্গও। পাশাপাশি আক্রমণ শানান বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও। বলেছেন, আগে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখাক, যে কারণে আমায় জেলে ঢুকিয়েছিল, বাপের বেটা হলে সিবিআই শুভেন্দুকেও ছুঁয়ে দেখাক। বস্তুত 2021 সালে নারদকাণ্ডে এই সিবিআইয়ের হাতেই গ্রেপ্তার হন ববি। চেতলায় তার বাড়ি থেকে সেই সময় গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই দিন সেই প্রসঙ্গই আরও একবার উস্কে দিলেন ফিরহাদ হাকিম। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.